খরগোশ সম্পর্কে আজকে তোমাদের মজার মজার কিছু তথ্য দিব। আজকের আলোচনার বিষয় খরগোশের বাচ্চা প্রসব সম্পর্কে। চলো শুরু করা যাক। একটা 5 থেকে 6 মাস বয়সী খরগোশ বাচ্চা দিতে সক্ষম। এরা সাধারণত 32 দিন পর্যন্ত গর্ভবতী থাকে। এক মাস পর পরই মা খরগোশ বাচ্চা প্রসব করে। বাচ্চা প্রসবের 24 ঘন্টার মধ্যেই পুরুষ খরগোশের সাথে মিলনে সক্ষম হয়ে যায়। এর জন্যই এক মাস পর পর খরগোশ বাচ্চা দেয়। খরগোশ সাধারণত 4 থেকে 8টি বাচ্চা দিতে সক্ষম, তবে বেশিরভাগ ক্ষেত্রে এরা 5টি বাচ্চা দেয়। খরগোশের যখন বাচ্চা হয় তখন গায়ে কোনো লোম থাকে না, এজন্য এদেরকে বিশেষ যত্ন করার প্রয়োজন পড়ে। বাচ্চা হওয়ার পরপরই বাবা খরগোশ থেকে এদেরকে আলাদা করে দিতে হয়, না হলে বাবা খরগোশ এদেরকে মেরে ফেলে। বাচ্চা খরগোশগুলোকে আলাদা রাখাই ভালো। কয়েক ঘন্টা পর পর মা খরগোশকে ধরে ধরে দুধ খাইয়ে দিতে হয়। 10 দিনেই তাদের চোখ ফুটে যায়। এরপরে তারা নিজে নিজে মায়ের দুধ খেতে পারে। 20 দিন বয়স হলেই নরম ঘাস খাওয়া শুরু করে। তোমরা চাইলে বাড়িতে খুব সহজেই খরগোশ পালন করতে পারো। খরগোশ খুবই শান্ত প্রাণী। এরা কাউকে কামড় দেয় না, আঁচড়ও দেয় না। ঘাস, লতাপাতা, ভাত, রুটি, ফল এগুলো খেয়ে বেঁচে থাকে। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই। আবার কথা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো।